BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব ত্রিভুজের সর্বসমতা নিয়ে। এখানে আমি দুটো ত্রিভুজ এঁকেছি। এই ত্রিভুজের নাম মনে করো ABC, আর এই ত্রিভুজের নাম মনে করো PQR। এখন ত্রিভুজের সর্বসমতা কাকে বলে এটা নিয়ে আলোচনা করছি। তো ত্রিভুজের সর্বসমতা বলতে আমরা দুটো ত্রিভুজকে বোঝাই। অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা আমার কাগজে আছে, এটাকে যদি আমরা কেটে নিয়ে যদি এই ত্রিভুজটাকে যদি এই ত্রিভুজের উপরে যদি মেশানোর চেষ্টা করি, মানে মেলানোর চেষ্টা করি, যদি পুরোপুরি মিলে যায়, অর্থাৎ বাহুর সঙ্গে বাহু, কোণের সঙ্গে কোণ একদম পুরোপুরি যদি মিলে যায়, তাহলে আমরা বলবো যে এই দুটো ত্রিভুজ সর্বসম ত্রিভুজ। আর যে ধর্মের জন্য এটা মিলে গেল তাকে আমরা বলবো ত্রিভুজের সর্বসমতা। এখন এই ত্রিভুজটা কেটে এখানে মিশাতে পারি, কিংবা এই ত্রিভুজটাকে কেটে নিয়ে আবার এরপরে বসাতে পারি। তো এই ছবিতে আমি লক্ষ্য করো, আমি প্রত্যেকটা ত্রিভুজেরই বাহুর মান লিখে রেখেছি। যেমন এখানে এটা 7 সেমি, এটা 6, এটা 4, আর এখানে এই নিচেরটা 4 সেমি, এটা 6 সেমি, আর এটা 7 সেমি। তো এখন স্বাভাবিকভাবে তোমাদের মনে হচ্ছে যে এই ত্রিভুজটা যদি আমি এখানে মেশানোর চেষ্টা করি মিশছে না, কিন্তু যদি এটাকে ঘুরিয়ে নিই, এটাকে ঘুরিয়ে এই 4টাকে যদি আমি এখানে করি, তাহলে অটোমেটিক দেখো এই 7টা এখানে মিশে যাবে আর 6টা এখানে মিশে যাবে। অর্থাৎ এই ত্রিভুজটা এই ত্রিভুজের সঙ্গে যদি আমরা মেশানোর চেষ্টা করি তাহলে পুরোপুরি মিশে যাবে। অর্থাৎ এই দুটো ত্রিভুজ তাহলে সর্বসম ত্রিভুজ। তো এখন এই দুটো ত্রিভুজ সর্বসম হলে পরে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে এই ত্রিভুজের তিনটি বাহু আর এই ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান হবে। আর এই ছবিতে দেখতেই পাচ্ছ যে এখানকার তিনটে বাহু আর এখানকার তিনটে বাহু সমান, তার কারণ এটা হচ্ছে 7 সেমি, এটাও 7 সেমি, এটা 6 সেমি, এটা 6 সেমি, এটা 4 সেমি, এটা 4 সেমি। তো তিনটে বাহু সমান তো আমি এঁকে রেখেছি। কিন্তু তোমরা এটা একটা বৈশিষ্ট্য পাবে যে দুটো ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায় তাহলে তাদের তিনটি বাহু যেমন সমান হবে, তিনটি কোণও সমান হবে, আবার তাদের ক্ষেত্রফলও সমান হবে। অর্থাৎ এই ত্রিভুজের ভিতরে এই যে জায়গাটা আর এই ত্রিভুজের এই ভিতরে জায়গাটা, এরাও সমান হবে। এখন এই দুটো ত্রিভুজের সর্বসমতার যে চারটি শর্ত আছে সেটি আগামী পর্বে আলোচনা করব। আজকে একটু বলে দিই যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ মনে করো সর্বসম হয়ে গেল, তাহলে তো বললাম যে তিনটে বাহু যেমন সমান হবে তিনটি কোণও সমান হবে, কিন্তু কোন তিনটে কোণ সমান হবে এটা কিন্তু বুঝতে হবে।
যেমন তেমন কিন্তু হবে না। যেমন ধরো মনে করো এখানকার এই কোণটা মানে যে এখানকার এই কোণটা সমান হবে তা কিন্তু নয়। কি করে বুঝবো? দেখো এই যে এখানে এটা হচ্ছে 4 সেমি আর এটা হচ্ছে 4 সেমি, তার মানে এই বাহুটা আর এই বাহুটা সমান। তাহলে এই বাহুটার বিপরীতে যে কোণটা আছে, এই বাহুটার বিপরীতে কোণ আছে বি, একরকমভাবে এই বাহুটার বিপরীত কোণে কি আছে পি, তাহলে এই বি কোণের সমান পি কোণ হবে। তোমরা মেপে দেখবে চারার সাহায্যে, দেখবে যে এই কোণটা যা হবে এই কোণটা তাই হবে। একরকমভাবে এই কোণটা, আচ্ছা এই কোণটা কোন বাহুর বিপরীতে আছে? 7 সেমি, আর এখানে 7 সেমি কোণটা এটা, তাহলে এই 7 সেমির বিপরীত কোণ কোনটা? আর, তাহলে এই এ কোণ যা হবে আর কোণ তাই হবে। একরকমভাবে এখানকার সি কোণটা আছে 6 সেমির বিপরীতে, তাহলে এখানে 6 সেমি কোণটা এই পি আরটা, তাহলে এর বিপরীত কোণ কোনটা? কিউ, অর্থাৎ এই সি এর মতন হবে এই কিউ। তো এটা নিয়ে আরো আলোচনা করবো আগামী পর্বে, তোমরা আগামী পর্ব অবশ্যই দেখবে। Thank you.